প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি। এসএসসি 2025 সালের পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য, যে এই কোশ্চেনটা কিন্তু বন্ধুরা বরিশাল বোর্ড 2023 সালে আসছিল। বলতেছে যে x sine theta is equal to y হলে কট থিটার মান কোনটি? ঠিক আছে, তো অপশনগুলো আমি লিখে নাই, জাস্ট এখন সঠিক আনসারটা বের করে অপশনটা তোমরা মিলিয়ে নিও। ঠিক আছে বন্ধুরা, যে বরিশাল বোর্ড 2023 সালের কোশ্চেনটা। আচ্ছা, এখন মনে করো যে এটা আমাদের দেওয়া আছে x sine theta is equal to y, লিখলাম। লেখার পর এখন এক্সটা সাইন থিটার সাথে মাল্টিপ্লিকেশন আকারে আছে, যার কারণে আমরা যদি রাইট সাইডে মুভ করি ওটা আমাদের কি হয়ে যাবে, হর হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ নিচে চলে যাবে। চলে গেল। চলে যাওয়ার পর এখন এই কোশ্চেনটাকে দুইভাবে আনসার করা যেতে পারে, একটা হচ্ছে চিত্র ছাড়া আর একটা হচ্ছে চিত্র দিয়ে। তো চিত্র দিয়ে যখন আমরা ক্যালকুলেশনটা করব তখন দেখবো অঙ্কটা অনেক শর্ট হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, এখন আমরা জানি sine theta is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ। ঠিক আছে, তাহলে কি জানি বন্ধুরা, যে sine theta is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ, তার মানে কি এটা লম্বের মান, এটা অতিভুজের মান। ঠিক আছে, দিলাম, ওকে। আর এই থিটাটা কিন্তু অবশ্যই আমাদের এখানে দিতে হবে, তাহলে সে আমাদের চিত্র অনুযায়ী ক্যালকুলেশনটা করতে পারবো। ঠিক আছে, ওকে। এখন আমাদের বের করতে হবে কট থিটার মান, আর আমরা এটা জানি cot theta is equal to কি বলো, ভূমি ডিভাইডেড কি লম্ব, আর tan theta is equal to জানি আমরা লম্ব ডিভাইডেড ভূমি। ঠিক আছে, তাহলে কট থিটা তার উল্টো হবে, tan theta is equal to tan theta is equal to আমরা জানি কি লম্ব ডিভাইডেড ভূমি, আর cot theta is equal to কি হবে তাহলে ভূমি ডিভাইডেড লম্ব। ওকে, এইবার তাহলে এটা হবে ভূমি আর এটা হবে লম্ব, তাহলে লম্বের মান জানা আছে, ভূমির মানটা জানা নাই। এখন এইটা চিত্রের সাহায্যে, এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে আমরা এই ভূমির মানটা বের করবো বন্ধুরা। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো যে তাহলে কি করা যাবে, যে এই হচ্ছে লম্ব স্কোয়ার যোগ এই হচ্ছে ভূমি স্কোয়ার is equal to এই হচ্ছে অতিভুজ স্কোয়ার। আমাদের এই পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র এরকমভাবে যে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। ওকে, এইবার মানটা অ্যাপ্লাই করে দাও, যে লম্ব হচ্ছে আমাদের ওয়াই, তার উপর দিবা স্কোয়ার প্লাস ভূমির মান বের করব, আর অতিভুজ আছে এক্স, যার কারণে স্কোয়ারটা দিয়ে দিলাম। ওকে, এবার একটু লক্ষ্য করো যে এই যে ভূমি স্কোয়ার is equal to, আর এই ওয়াই স্কোয়ারটার পাশে দিলাম মাইনাসের ওয়াই স্কোয়ার হয়ে গেল। ঠিক আছে, এবার চলে যাই যে এই পাশের স্কোয়ারটা যদি আমি ওই পাশে দিয়ে দিই তাহলে কি এই রুট হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, একটু ভালো করে লক্ষ্য করো, এরকমটা হলো। ঠিক আছে, তার মানে ভূমির মান হচ্ছে আমাদের root over x square minus এই ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এখন কট থিটার মান খুব সহজেই বের করতে পারবা, যে সুতরাং এই কট থিটা, যে cot theta is equal to আমাদের কি এই ভূমি ভূমি ডিভাইডেড এই লম্ব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝে শুনে অঙ্কটা টাচ করলেই দেখবেন ইনশাআল্লাহ অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? ওকে, আল্লাহ হাফেজ।